তারপরে হালকার উপর ঝাপসা করে ছাকা খায় গাড়ি ঠেলতে ঠেলতে আমরা এখন কালিকাপুর বাজারে চলে আসলাম। কালিকাপুর বাজারে আসার পরে বিশাল বড় একটা ছ্যাঁকা খেয়ে গেলাম, কারণ এই বাজারেও কোনো দোকানে মোটরসাইকেলের তেল পাওয়া যায় না।
A few moments later.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করতেছি আল্লাহর রহমতে সকলে অনেক অনেক ভালো আছেন। তো এখন বাজে হচ্ছে বিকাল 3টা। তো ভাগিনা আমার বাসায় চলে আসছে, তো বলতেছে কোথা থেকে ঘুরে আসি চলো। আমি আবার ঘোরাঘুরির কথা শুনলে না করতে পারি না, তাই আমি ভাগিনাকে তাড়াতাড়ি বললাম যে এক্সজস্টটা খোলো। এটা হচ্ছে আমাদের গরিবের এক্সজস্ট, দেখতেই পারতেছেন। আপনারা যদি আর সাউন্ড শুনতে চান অবশ্যই একদিন আপনাদের এর সাউন্ডটা শোনাবো। তারপর আমি ভাগিনাকে বললাম যে চলো আজকে আমরা গান্ধাইল থেকে ঘুরে আসি। তো গান্ধাইল এই জায়গাটার নাম আপনারা অনেকেই শুনেছেন। আমাদের এলাকা থেকে গান্ধাইল বাজারের দূরত্ব প্রায় 6 থেকে 7 কিলোমিটার। তো দেখতে দেখতে আমরা এখন বেতগাড়ি বাজারে পৌঁছাইছি। তো বেতগাড়ি বাজার আসার পরে আমার মনে পড়লো যে আমার গাড়ির তো তেল নাই, তেল তুলতে হবে। এখানে আসার পরে তো আমি হালকার উপর ঝাপসা করে একটা সেকা খেয়ে গেলাম, কারণ এখানে আমরা কোনো দোকানেই মোটরসাইকেলের তেল পাই নাই। তারপরে আমরা সেকা খেয়ে সামনের দিকে যাচ্ছি। একটু সামনের দিকে আসার পরেই দেখি আমার গাড়িটা বন্ধ হয়ে গেল। তারপরে সানগ্লাসটা ব্যাগ নিয়ে দিলাম যে ভাবনার এখন আর সময় নাই। তারপরে হালকার উপর ঝাপসা করে সেকা খায় গাড়ি ঠেলতে ঠেলতে আমরা এখন কালিকাপুর বাজারে চলে আসলাম। কালিকাপুর বাজারে আসার পরে বিশাল বড় একটা সেকা খেয়ে গেলাম, কারণ এই বাজারেও কোনো দোকানে মোটরসাইকেলের তেল পাওয়া যায় না। তারপরে কি করবো না ভেবে ছোট ভাই মুনকে কল দিলাম, কারণ ছোট ভাই মুন এখন গান্ধাইল তার নানির বাসায় এসেছে। তারপর ছোট ভাই মুনকে বললাম যে 1 লিটার তেল নিয়ে ভাই কালিকাপুর বাজারে চলে আসো। তারপরে মাথাটা ঠান্ডা করার জন্য 2 গ্লাস শরবতের অর্ডার দিয়ে দিলাম। তারপরে ভাই আমাদের জন্য হালকার উপর ঝাপসা করে 2 গ্লাস শরবত বানিয়ে দিল। তো ভাগিরা তো অনেক খুশি শরবত খাওয়ার পরে। শরবত খাচ্ছে, এদিকে আবার ছোট ভাই মুন দেখতেছি তেল নিয়ে আমার সামনে হাজির। তারপরে তো আমি হালকার উপর ঝাপসা করে অনেক খুশি হয়ে গেলাম। এইদিকে আবার দেখতেছি মুনের খালাতো ভাই জারিফও আমাদের জন্য তেল নিয়ে আসছে, দুজনকে অনেক অনেক ধন্যবাদ। তারপরে তো ভাগিনা তেল হাতে পেয়ে মহা খুশি, দেখতেই পারতেছেন। তারপরে আমি হালকার উপর ঝাপসা করে গাড়ির তেল তুলতেছি, এদিকে গাড়ি আবার আমাকে বলতেছে আমার সাথে কি মজা নিতেছো নাকি। তারপরে আমরা এখান থেকে গান্ধাইল যাওয়ার উদ্দেশ্যে রওনা দিই। তো দেখতে দেখতে আমরা এখন গান্ধাইল হাই স্কুল মাঠে চলে আসছি, দেখতে পারতেছেন। তারপর আমি একটু ক্যামেরার সামনে এসে ভাব নিয়ে নিলাম। আর আমাদের গান্ধাইল আসার উদ্দেশ্য যে এটা, সেটা তো আপনাদের বলাই হয় নাই। আমাদের এখানে আসার মেন উদ্দেশ্য হচ্ছে বস ফুচকা হাউস, কারণ আমরা এখানে প্রায় প্রায় আসি এবং বসের হাতে ফুচকা, ভেলপুরি, চটপটি খেতে আসি। এইদিকে আমি বসের সাথে কথা বলতেছি, ওই দিক দিয়ে দেখতে পারলাম ছোট ভাই মুন এবং জারিফ চলে আসছে। তো মুন ক্যামেরার সামনে আসা মাত্র তো ইয়ে ইয়ে বড় ভাই একটা ডায়লগ দিয়ে নিল। এইদিকে আবার জারিফ ক্যামেরার সামনে আসতে যাইতেছে না, বলতেছে ভাই আমার শরম লাগে। জারিফের হাতের দিকে খেয়াল করে দেখি ব্রাজিলের ব্যাস পরে আছে। তো হালকার উপর ঝাপসা করে চাপা মেরে আমি ব্যাসটা নিয়ে নিলাম। তারপরে আমি বসরে বললাম বস আমাদের জন্য 4 প্লেট ভেলপুরি বানান। আর বসের দোকানের 1 প্লেট ভেলপুরির দাম মাত্র 20 টাকা। আপনারা এটা শুনলে অবাক হবেন যে এক প্লেটে ভেলপুরি থাকে 12 পিস। তো ওইদিকে ওরা চিলমুড়ে বসে আছে, আর এইদিকে বস আমাদের জন্য ভেলপুরি বানাচ্ছে। তো বসের দোকানটা দেখে হয়তো আপনারা সবাই ছোট মনে করতেছেন, কিন্তু বসের এই বিজনেসটা কিন্তু অনেক বড়। বস কিন্তু 3তলা ফাউন্ডেশন দিয়ে বাড়ি করতেছে আল্লাহর রহমতে।
আজকে আমি হতাশ, আমার দোকানে 400 পিস তেঁতুল ছিল, 400 পিস তেঁতুল নাই, সবাই ছোট ছোট আপুর এসে ঘুরে যাচ্ছে।
তো বসের কথা তো আপনারা শুনতেই পারলেন, সে আজকে 400 পিস তেঁতুল সেল দিয়েছে, আর প্রতি পিস তেঁতুলের রেট হচ্ছে গিয়ে 5 টাকা পিস। তো এখন আপনারা হিসাব করেন, এটা তো মাত্র ছিল তেঁতুলের, তো অনেক কিছু তো আরো বিক্রি করে দেখতে পারতেছেন। তো বসের ব্যবহারটা পার্সোনাল ভাবে অনেক ভালো লাগে আমার, তাই আমি প্রায় প্রায় এখানে আসি। তো আপনারাও চাইলে এখানে আসতে পারেন। এইদিকে বস আমাদের সবাইরে বেলপুরি দিয়ে দিছে, দেখতেই পারতেছেন। ছোট ভাই জারিফ কিভাবে খাচ্ছে, খাচ্ছে আর বলতেছে সেই স্বাদ। এইদিকে বাগনা তো পাগল হয়ে গেছে গা। মুন এইদিকে বলতেছে সেই স্বাদ ভাই, এত স্বাদ কে? এইদিকে সবাই খাচ্ছে আর আমি শুধু ভিডিও করে যাচ্ছি, দেখতেই পারতেছেন। তারপরে আমি একটু ক্যামেরার সামনে এসে ভাব নিয়ে দিলাম, ভাব নিয়ে এত লাভ নাই, না খেতে পারলে কি হয়। তারপরে ভাগিনার কাছে ক্যামেরাটা দিয়ে আমি একটু খাচ্ছি, খেয়ে দেখলাম অনেক স্বাদ। তারপর জারিফও খাচ্ছে, বলতেছে ভাই অনেক স্বাদ। তারপরে আমরা ভেলপুরি খাওয়ার পরে বসরে বললাম, বস 2 প্লেট আমাদের ঝালমুড়ি দিয়ে যান। তারপরে এই জায়গায় আমরা ঝালমুড়ি খাচ্ছি আর ফুটবল খেলা হচ্ছে, ফুটবল খেলা দেখতেছি। আর এদিকে দেখতেই পারতেছেন একটা ফ্রি কিক পেয়ে গেছে, দেখা যাক কি হয়। তো দেখতেই পারলেন সে এমন সুন্দর একটা ফ্রি কিকে গোল করে দিল একদম মেসির মতো। তো তার জার্সির পিছনে নাম লেখা ছিল মুন। এইদিকে ছোট ভাই মুন বলতেছে দেখো আমার মিতা গোল করে দিছে। আর এটাই হচ্ছে বসের দোকান, বস ফুচকা হাউস। তো দেখতে পারতেছেন আমরা পেমেন্ট টেমেন্ট করে বস শুধু আমাদের 20 টাকার নোট দিয়ে দিছে। তারপরে আমরা ছোট ভাই মুন এবং জারিফকে বিদায় দিয়ে আমরা বাসার দিকে যাওয়ার জন্য রওনা দিলাম। তো দেখতে পারতেছেন এটা হচ্ছে গান্ধাইল হাই স্কুল। তো আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।